আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। বিধানসভায় আজ পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের বাজেট প্রস্তাবের ওপর আলোচনা হবে। বিদ্যুৎ দপ্তরে আগামী অর্থবর্ষের চার হাজার একশো ষোলো কোটি সত্তর লক্ষ টাকার বাজেট প্রস্তাব গৃহীত। তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু বিধায়কদের নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্যের প্রেক্ষিতে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। যাদবপুর বিশ্ববিদ্যালয় শিক্ষাবন্ধুর অফিসে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় গ্রেপ্তার আরও এক ছাত্র। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরের ছাড়পত্র দিয়েছে কেন্দ্রীয় সরকার। দোলযাত্রার আগে আজ অশুভ শক্তির বিনাশে হোলিকা দহন বা চাঁচর পোড়ার আয়োজন করা হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। বিধানসভায় আজ পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের বাজেট প্রস্তাবের ওপর আলোচনা হবে। রাজ্যের বিভিন্ন জায়গায় বিদ্যুতের লো ভোল্টেজের সমস্যা মেটাতে উপযুক্ত পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে বলে বিদ্যুৎমন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন। বিদ্যুৎ দপ্তরের আগামী অর্থবর্ষের চার হাজার একশো ষোলো কোটি সত্তর লক্ষ টাকার বাজেট প্রস্তাব পেশ করে তিনি জানান, ইতোমধ্যে রাজ্যে বিভিন্ন জেলা মিলিয়ে মোট নশো ছত্রিশটি সাবস্টেশন রয়েছে। আরও পঞ্চাশটি সাবস্টেশন তৈরির কাজ চলছে। সেচের কাজের জন্য খরচ করা হবে পঞ্চাশ কোটি টাকা। বিভিন্ন বিদ্যুৎ চালিত গাড়ির চার্জের জন্য সারা রাজ্য জুড়ে সাতশো তেষট্টিটি ইভি চার্জিং স্টেশন তৈরি হয়েছে। আগামী অর্থবর্ষে আরও একশো অষ্টআশিটি ইভি চার্জিং স্টেশনের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। আলোচনা শেষে বিরোধী শূন্য সভায় ধ্বনি ভোটে বাজেট প্রস্তাবটি গৃহীত হয়। রাজ্যে কৃষি জমির পরিমাণ বাড়াতে রাজ্য সরকার পতিত জমিকে চাষযোগ্য করে তোলার উদ্যোগ নিয়েছে। বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে গতকাল কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান, রাজ্যে বর্তমানে চাষযোগ্য জমির পরিমাণ পঞ্চান্ন দশমিক আট আট লক্ষ হেক্টর, কিন্তু জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে কৃষি উৎপাদন বাড়াতে আরও জমির প্রয়োজন। এখনও পর্যন্ত উনচল্লিশ হাজার একর পতিত জমিকে চাষযোগ্য জমিতে পরিণত করা হয়েছে বলে তিনি জানান। তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু বিধায়কদের নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্যের প্রেক্ষিতে শাসক বিরোধী চাপানোতর তুঙ্গে। শাসক দলের বিধায়ক হুমায়ুন কবির পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বাহাত্তর ঘন্টার মধ্যে নিজের মন্তব্য প্রত্যাহার না করলে এবং ক্ষমা না চাইলে বিরোধী দলনেতাকে বিয়াল্লিশ জন সংখ্যালঘু বিধায়কের সম্মুখীন হতে হবে। এদিকে বিজেপি রাজ্যে ভুয়ো হিন্দুত্ববাদ কায়েমের চেষ্টা করছে বলে বিধানসভায় অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গতকাল তিনি বলেন, গণতান্ত্রিক রীতিনীতিকে দূরে সরিয়ে রেখে বিরোধী দল বিজেপি যেভাবে সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করছে তা নিন্দনীয়। মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রেক্ষিতে বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বলেন, তৃণমূল কংগ্রেস বিধানসভায় বিরোধী দলকে কোণঠাসা করতে চাইছে। এদিন ধর্মের নামে সংকীর্ণ রাজনীতির অভিযোগে হৈহট্টগোলের জেরে বিধানসভার অধিবেশন উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপি বিধায়করা নিজেদের সঙ্গে নিয়ে আসা কাগজ ছিঁড়ে অধিবেশন কক্ষে ছড়িয়ে দিয়ে অবশেষে ওয়াকআউট করেন। এদিকে বিধানসভার বাইরে কালো জামা পরে বিক্ষোভ দেখান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ দলের অন্যান্যরা। সাংবাদিকদের শুভেন্দুবাবু বলেন, কোনো ধরনের হুমকিকেই তিনি ভয় পান না।
আমি তো একাই ভিতরে যাতায়াত করি, আমার পিএসসি এরা থাকে, কলিগ এমএলএরা দু একজন যখন দেখা হয় থাকে। আচ্ছা, আমি তো এক্ষুনি আপনাদের ছেড়ে যাব। দেখুন, এগুলো ভয় করি না যে ইনসাইড the premises একটা যদি কেশাগ্র স্পর্শ করে, responsibility goes to Biman Banerjee and Mamata Banerjee.
বিধানসভার অভ্যন্তরে তাঁর উপরে হামলা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করে শুভেন্দু অধিকারী বিধানসভার সচিবকে চিঠি লিখেছেন। দলীয় বিধায়ক ও নিজের জন্য উপযুক্ত নিরাপত্তার দাবি জানিয়েছেন তিনি। এদিকে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেছেন, নির্বাচনে হেরে গিয়ে অসহিষ্ণু হয়ে শুভেন্দু অধিকারী এই ধরনের অসাংবিধানিক কথা বলছেন।
আজকে তিনি কেবলমাত্র নির্বাচনে জয়লাভ করার জন্য যে ধরনের কুৎসিত মন্তব্য করছেন, এটা আমার মনে হয় কোনো জনপ্রতিনিধিকে মানায় না। আমি এমন ভাষণ আমার চৌষট্টি বছরের রাজনৈতিক জীবনে এবং দীর্ঘকাল এই বিধানসভায় থাকার কালেও আমি কখনো এরকম কথা কাউকে বলতে শুনিনি। এটা হচ্ছে একটা অসহিষ্ণুতা থেকে আসছে।
শুভেন্দু অধিকারীর মন্তব্যের কড়া সমালোচনা করেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীও।
এর থেকে কোনো অগণতান্ত্রিক, সংবিধান বিরোধী এবং ঘৃণ্য রাজনৈতিক উক্তি আর কিছু হতে পারে বলে আমি মনে করি। এখানকার সরকার কি করবে? এটাকে নিয়ে রাজনীতি করবে।
অন্যদিকে তৃণমূলের সংখ্যালঘু বিধায়কদের শুভেন্দু অধিকারীর হুমকির ঘটনায় কংগ্রেস নেতা আলী ইমরান রামস চাকুলিয়া থানায় অভিযোগ দায়ের করেছেন। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে উস্কানি দেওয়ার অভিযোগ করেছেন তিনি। এই ঘটনায় রাজ্য সরকারের পক্ষ থেকে এখনও এফআইআর কেন দায়ের করা হলো না, সেই প্রশ্ন তুলে তিনি বলেন, বিজেপি তৃণমূল মিলে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক রাজনীতির খেলা খেলছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃণমূল সমর্থিত কর্মী সংগঠন শিক্ষাবন্ধুর অফিসে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় সৌম্যদীপ মহান্ত ওরফে উজান নামে দর্শন বিভাগের প্রথম বর্ষের এক ছাত্রকে পুলিশ গ্রেপ্তার করেছে। এর আগে দুবার পুলিশ সৌম্যদীপকে নোটিশ পাঠালেও তিনি হাজিরা দেননি। গতকাল বিকেলে জিজ্ঞাসাবাদের জন্য তাকে যাদবপুর থানায় ডেকে পাঠানো হয়েছিল। রাতে তাকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে আদালতে তোলা হবে। এদিকে এর আগে ওই ঘটনায় ধৃত সাহিল আলীকে দশ দিনের পুলিশ হেফাজত শেষে গতকাল জামিন দিয়েছে আলিপুর আদালত। উল্লেখ্য, গত পয়লা মার্চ যাদবপুরে ওয়েবকুপার বার্ষিক সম্মেলনে যোগ দিতে গিয়ে এসএফআই সমর্থকদের বিক্ষোভের মুখে পড়েন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে দফায় দফায় উত্তেজনা তৈরি হয় বিশ্ববিদ্যালয় চত্বরে। ওই দিন রাতে ক্যাম্পাসে শিক্ষাবন্ধুর অফিসে আগুন লাগার ঘটনায় নতুন করে উত্তেজনা ছড়ায়। ঘটনার পরদিনই সাহিলকে গ্রেপ্তার করা হয়। হাইকোর্টের অনুমতি ছাড়া যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিক সংগঠন মিটিং মিছিল করতে পারবে না বলে আদালত যে নির্দেশ দিয়েছিল তা প্রত্যাহার করে নিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আদালত জানিয়েছে, মিটিং মিছিলের অনুমতি এখন থেকে প্রশাসন দেবে। এদিকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পুলিশ ফাঁড়ি তৈরির জন্য কলকাতা পুলিশের তরফে কর্তৃপক্ষের কাছে চিঠি পাঠানোর প্রেক্ষিতে অধ্যাপকদের সংগঠন আবুটা উদ্বেগ প্রকাশ করেছে। সংগঠনের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের লোকাল চ্যাপ্টারের আহ্বায়ক দেবব্রত বেরা বলেছেন, বিশ্ববিদ্যালয় একটি স্বশাসিত প্রতিষ্ঠান, তাই আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তার নিজেরই। বাম ছাত্র সংগঠন এসএফআইও এর কড়া সমালোচনা করেছে। উল্লেখ্য, বিশ্ববিদ্যালয় অচলাবস্থার প্রেক্ষিতে গত মঙ্গলবার কলকাতা পুলিশের তরফে মেল করে ক্যাম্পাসের ভেতরে আউটপোস্ট করার জন্য জায়গা চাওয়া হয়।
দক্ষিণ কলকাতার যোগেশচন্দ্র ল কলেজে সাংসদ মালা রায়কে ঘিরে গতকাল বিক্ষোভ দেখান পড়ুয়াদের একাংশ। এদিন সমস্যা শুরু হয় আবির খেলাকে কেন্দ্র করে। বহিরাগতরা ফের কলেজে ঢুকে পড়ে বলে অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে পুলিশ বাহিনী কলেজে যায়। তাদের সামনেই চলে দফায় দফায় বিক্ষোভ। কলেজ পরিচালন সমিতির সভাপতি পদে থাকা তৃণমূল কংগ্রেস সাংসদ মালা রায় সেখানে গেলে তাকে ঘিরে বিক্ষোভ দেখান কলেজ পড়ুয়ারা। পাল্টা বিক্ষোভ দেখায় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরে ছাড়পত্র দিয়েছে কেন্দ্রীয় সরকার। গতকাল নবান্নে বিদেশ মন্ত্রকের অনুমোদন সংক্রান্ত চিঠি পৌঁছেছে বলে মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন। রাজ্যে শিল্পে বিনিয়োগ আনতে এ মাসের শেষ সপ্তাহে ব্রিটেন যাচ্ছেন তিনি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে সাড়া দিয়ে সেখানকার পড়ুয়া ও গবেষকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন। একুশে মার্চ তিনি দুবাই হয়ে লন্ডনে পৌঁছাবেন। পঁচিশ তারিখ শিল্প সম্মেলনে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী। সাতাশে মার্চ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য রাখার কথা। উনত্রিশ তারিখ তিনি কলকাতায় ফিরবেন। দোলযাত্রার আগে আজ অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির উদযাপনে হোলিকা দহন বা চাঁচর পোড়ার আয়োজন করা হচ্ছে। চিরাচরিত প্রথা মেনে দেশের অন্যান্য অংশের পাশাপাশি এরাজ্যেও ন্যাড়া পোড়ানো হয়ে থাকে। স্কন্দপুরাণ মতে এই বিশেষ দিনে ভগবান বিষ্ণু হোলিকা দহনের মধ্যে দিয়ে অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন। নদিয়ার শান্তিপুর, মায়াপুর ইস্কন মন্দির, নবদ্বীপ ধাম সহ নানা শ্রীকৃষ্ণ ও গৌড়ীয় পুণ্যধামে নগর সংকীর্তনের মধ্যে দিয়ে আগামীকাল দোল পূর্ণিমার উৎসব শুরু হবে। মন্দির নগরী মায়াপুর আর তীর্থক্ষেত্র নবদ্বীপে দোল উপলক্ষে এখন সাজো সাজো রব। আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
রাত পোহালেই দোল উৎসব। এই উৎসবকে ঘিরে নদিয়ার মায়াপুর নবদ্বীপে একটা আলাদা অনুভূতি লক্ষ্য করা যায়। দোল পূর্ণিমার পবিত্র দিনেই শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাব। তাই পুণ্যার্থীদের কাছে একদিকে যেমন দোল উৎসবের আনন্দ, আর অন্যদিকে শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাব যেন মিলেমিশে এক অনন্য অনুভূতির সৃষ্টি হয়। তাই শ্রীচৈতন্য দেবের আবির্ভাব দিনটিও যথোচিত ধর্মীয় মর্যাদার সঙ্গে পালন করা হয় নবদ্বীপ মায়াপুরে। দোলের দিন মায়াপুর ইস্কন মন্দিরে বাহ্যিক কোনো রঙে নয়, কৃষ্ণানুরাগে রঞ্জিত হওয়ার সাধনা চলে। অনুপম মদক, আকাশবাণী সংবাদ, মায়াপুর, নদিয়া।
বসন্ত উৎসব উপলক্ষে গতকাল কলকাতার প্রেস ক্লাবে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। Association of Tourism Services Provider of বেঙ্গলের উদ্যোগে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারত সরকারের পর্যটন মন্ত্রকের সহ অধিকর্তা জ্যোতির্ময় বিশ্বাস এবং রাজ্য পর্যটন বিভাগের আধিকারিকরা। এদিকে পরিবেশের ক্ষতির আশঙ্কায় রাজ্য সরকার শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে দোল উৎসবে নিষেধাজ্ঞা জারি করেছে। এই প্রথম সোনাঝুরি হাটে দোল উৎসব হচ্ছে না। অন্যদিকে দোলযাত্রার দিন বিশেষত সকালে খুব কম সংখ্যক যাত্রী চলাচল করার কারণে আগামীকাল পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন ও হাওড়া ডিভিশনে বেশ কিছু লোকাল ট্রেন বাতিল করা হচ্ছে। রাজ্য সরকার আসন্ন দোল ও হোলি উৎসবে সব ধর্মের মানুষদের সমানভাবে অংশগ্রহণের আহ্বান জানিয়েছে। আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে গতকাল সব সম্প্রদায়ের প্রতিনিধিদের নিয়ে আয়োজিত দোলযাত্রা ও হোলির মিলন উৎসব শীর্ষক এক অনুষ্ঠানে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শান্তিপূর্ণ পরিবেশে সম্প্রীতি রক্ষার মাধ্যমে দোল ও হোলি উৎসব পালনের কথা বলেন।
প্রায় তিন শতাধিক বছর পর প্রশাসনের হস্তক্ষেপে পূর্ব বর্ধমানের কাটোয়ার গিধেশ্বর শিব মন্দিরে প্রবেশাধিকার পেলেন স্থানীয় দাসপাড়ার দলিত সম্প্রদায়ের মানুষজন। অস্পৃশ্যতা ও জাতপাতের বৈষম্যের বেড়াজাল ভেঙে গতকাল পুষ্প, ফলমূল, মিষ্টান্ন, ধূপবাতি সহযোগে ডালা সাজিয়ে পুজো দেন পাঁচ দলিত পরিবারের বধূ। দক্ষিণবঙ্গের কিছু জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম জেলায় সর্বোচ্চ তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত বৃদ্ধির সম্ভাবনা। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। বিধানসভায় আজ পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের বাজেট প্রস্তাবের উপর আলোচনা হবে। বিদ্যুৎ দপ্তরে আগামী অর্থবর্ষের চার হাজার একশো ষোলো কোটি সত্তর লক্ষ টাকার বাজেট প্রস্তাব গৃহীত। যাদবপুর বিশ্ববিদ্যালয় শিক্ষাবন্ধুর অফিসে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় গ্রেপ্তার আরও এক ছাত্র। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর সকাল নটা বেজে পনেরো মিনিটে।